আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখা যাক যে আমরা রেসিপিতে এগুলো সুন্দর করে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো, তাহলে মাংসটার সাথে ভালোভাবে মশলাগুলো সেট হবে। তো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখানে আছে ঝাটকা ইলিশ মাছকে আমি ভাজার জন্য মশলা দিয়ে এটাকে একটু তো এগুলো দিয়ে এখন আমি এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এখন আমি এটাকে ম্যারিনেট করে রাখছি, চলে যাচ্ছি চুলায়। তো ভিউয়ার্স, আমি পাঁচ মিনিট এটাকে ম্যারিনেট করে রাখছি মাংসটাকে। ডালচিনি, এলাচ দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে মাংসটাকে কিছুক্ষণ ভেজে নেব। তো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তো আমি এর সাথেই দিয়ে দিব রসুনে রসুন যেহেতু মশলা দিয়ে কষাবো মাংসটা, এই জন্য পরিমাণ মতো কষানোর জন্য এখানে একটু পানি অ্যাড করে দেবো। একটু একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। দিবেন, আর যারা খেতে পছন্দ করেন না তারা এটাকে স্কিপ করতে পারেন। তো আমি একটু খাই এই জন্য। তো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন যে মশলাটা দিয়ে তেল উঠে গেছে। তো আমার যে ম্যারিনেট দিয়ে দিচ্ছি মাংসটা দিয়ে দিয়ে মাংসটা আমি তেল না ছেড়ে দেওয়া পর্যন্ত কষাতে থাকবো। তো আমরা চুলাটাকে চেঞ্জ, কড়াইটাকে চুলায় প্যান করা বসিয়ে নিলাম। তো এখানে আমি মাংসের উপরে আমরা একটু নাড়াচাড়া দিয়ে দিই। তো তো এখানে আমাদের তেল গরম হয়ে গেছে। আর এখানে আমি মাছ দেখতে পাচ্ছেন যে আমি মাছটা উল্টে নিয়েছি। উল্টে নিয়ে মাছগুলোকে আমি আবার মাংসটা গুঁড়ো এগুলো দিয়ে দিব। মাছগুলো আমার কড়া করে ভাজা হয়ে গেছে, তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভাজার জন্য একটু শুকনো মরিচটা আমি একটু ভেজে একটু ভেজে এর ভিতরে কিছু পেঁয়াজ কুচির মধ্যে একটু সামান্য হলুদ গুঁড়া দিব যাতে একটা সুন্দর কালার। শুকনো মরিচ আছে তো অল্প একটু দিলাম। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজ আর মরিচটা আমি মাখি মাংসটা আমরা ঢাকা দিয়ে রাখছিলাম, তো এখন দেখব একটু নাড়া দিয়ে দিব। এগুলো আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেগুলো এখন আমি মাংসের মধ্যে দিয়ে একটু দিয়ে দিচ্ছি। ফাঁকি দিয়ে আমি দুই মিনিট রাখছিলাম, তো আমার হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা আমি চুলাটা এখন অফ করে দিচ্ছি। ভিউয়ার্স, রান্না শেষ, এখন পরিবেশন করে দেখাচ্ছি যে রান্নাটা কীরকম হয়েছে। আপনাদের ভাইয়া এখন খাবে। পরিবেশন করে নিয়ে আসবো।
লেগ পিস জয়ফা পছন্দ করে, আমি জয়ফাকে লেগ পিস দিচ্ছি। জয়ফা তো আমার ছেলে।
বিসমিল্লাহির।
এখন আপনাদের ভাইয়া খাচ্ছে, সেই সাথে হুজাইফা শাকিলও খাচ্ছে, আমার ছেলে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
রান্নাটা অনেক লোভনীয় হয়েছে, তো আপনারা সবাই বাসায় ট্রাই করে এভাবে খেয়ে দেখবেন, অনেক ভাইয়া খেয়ে অনেক ভালো বলবে আশা করছি।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে জাটকা মাছটা।
তো ভিডিও আর বড় করলাম না, তো এখানে ভিডিওটা শেষ করছি।
লজ্জা।
Jannatul mom kitchen এর সাথে থাকবেন, subscribe, comment,
And share.
like, share করবেন। এখানে শেষ করলাম।